যারা live শুনছে, যারা এখানে বসে আছে, প্রত্যেকটি মেয়েদেরকে বলছি, জীবনে কোনোদিন নিজের পিতার এই অধিকারকে নষ্ট করবে না। জীবনে এমন কাজ কোনোদিন করবে না তাতে তোমার পিতাকে মাথা নিচু করে চলতে হয়। কাজ এমন করবে যেন তোমার বাবা বুক উঁচিয়ে বলতে হয়, উঁচু করে বলতে পারে যে আমার মেয়েকে আমি নিজের হাতে দান করেছি। প্রেম সে বলো। সংসারের যত দান আছে তার মধ্যে শ্রেষ্ঠ দান হলো কন্যাদান। তোমাকে যে জন্ম দিয়েছে সে যেন তোমার কন্যাদানও করতে পারে, তাকে সৌভাগ্যটা অবশ্যই দেবে। প্রেম সে বলো। ভগবানকে অর্পণ করলেন, ভগবতী জাম্ববতীর সঙ্গে ভগবানের বিবাহ হলো। বলিয়ে জাম্বতী রমণ ভগবান কি। ভগবানের দ্বিতীয় বিবাহ হয়েছে। ভগবান যখন এসে উপস্থিত হলেন, সত্রাজিৎকে ডাকিয়েছেন। সত্রাজিৎ খুব লজ্জিত হলো, বলে প্রভু এই মণি গ্রহণ করার আমার সামর্থ্য নেই, এটা আপনিই রাখুন। ভগবান বললেন না না, যত সব লাফড়াবাজি এই মণির জন্য, এটা তুমি নাও। জীবনে যেই জিনিস দিয়ে কলঙ্ক হয় সেটাকে কখনো কাছে রাখতে, তাহলে কি হবে, জীবনভর তোমাকেও কলঙ্ক নিয়ে চলতে হবে। চাহে সে কোনো বস্তু হোক, চাহে সে কোনো ব্যক্তি হোক, কলঙ্কিত ব্যক্তি, কলঙ্কিত বস্তু, এগুলো থেকে দূরে থাকা উচিত। প্রেম সে বলো, না হলে জীবনভর তোমাকে কিন্তু কষ্ট ভোগ করতে হবে। তা চেষ্টা করবে যেন কোনোদিন নিজে কোনো কলঙ্কিত না হও, আর কোনো কলঙ্কিতকেও যেন কাছে রাখার প্রয়োজন না হয়। প্রেম সে বলো, বলো না, আরো জোরে, আরো জোরে, আওয়াজ বেরোচ্ছে না। পিছনে বাইরে যারা আছে তোর হাত উপরে করে জয় জয়
শ্রী রাধে।
একান্তে কোনো স্ত্রীকে থাকা উচিত নয়, চাহে ভজনের জন্য হোক, সাধনের জন্য হোক, চাহে যেই কারণেই হোক, কোনো স্ত্রীকে কোথাও কখনো একান্তে থাকা উচিত নয়। স্ত্রী একলা থাকা, একান্তে থাকা, তার মানে কি? তার মানে নিজের উপরে অত্যাচার স্বয়ং ডেকে নিয়ে আসা। প্রেম সে বলো, কখনো ভুল করেও কোনো স্ত্রীকে একান্তে থাকা উচিত নয়। কোনো সময় জীবনে এই ভুল কখনো করতে, অনেক সময় কি হয়, ঘরের মধ্যে কোনো প্রকারের কোনো ঝগড়া হলো, কোনো প্রকারের কোনো বিবাদ হলো, তা মেয়েরা অনেক সময় ঘর থেকে পালিয়ে যায়, ওরাও ঘর থেকে পালিয়ে যায়, চলে যায়। এগুলো অনেক বড় দোষ, অনেক বড় অপরাধ। স্ত্রী জাতিকে কখনো একা এইভাবে ঘর থেকে বেরোতে নেই, বা একা কোথায় থাকতেও নেই। তা একজন মাতাজি আমাকে বলছিলেন, তৃতীয় দিন না চতুর্থ দিনের পাঠে, বেলডাঙ্গারি বলে, মহারাজজি আমাদের তো স্বামী নেই, তাহলে আমরা কার আশ্রয়ে থাকবো? তাই বললাম পুত্র তো আছে। বলে হ্যাঁ, তাহলে তুমি এখন পুত্রের আশ্রয়ে থাকো। শাস্ত্র বলেছে পিতা রক্ষতি কৌমারে ভর্তা রক্ষতি যৌবনে। মেয়ে যতক্ষণ পর্যন্ত কুমারী থাকে ততক্ষণ পর্যন্ত পিতার সংরক্ষণে থাকে, বাপের আশ্রয়ে থাকে। ভর্তা রক্ষতি যৌবনে, যৌবন অবস্থায় তখন ভর্তা তার রক্ষক হয়। আর পুত্র রক্ষতি বৃদ্ধার্থম, বৃদ্ধকালে তখন সে পুত্রের আশ্রয়ে থাকে, তখন পুত্র তার রক্ষা করে। স্ত্রী স্বতন্ত্র নমর্হতি, স্ত্রীকে স্বতন্ত্র একা কখনো থাকিতে নেই। তাহলে কি হবে? সংসারে ব্যভিচার বাড়তে থাকবে। প্রেম সে বলো।